নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পনেরোই অঘ্রাণ পয়লা ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখছে তাদের জানাবো, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা নারী পুরুষ হন, আপনি যদি জানতে চান পনেরোই অঘ্রাণ পয়লা ডিসেম্বর রবিবারে কেমন দিনটা আপনার যাবে, তাহলে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ এই ভিডিওয়ে আমি আপনার লটারি জেতার লাকি নাম্বার আর আপনার কোন রঙের পোশাক সবচেয়ে বেশি আপনাকে সমৃদ্ধি দেবে তা জানাবো। তবে সবার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই অঘ্রাণ পয়লা ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা পাঁচ, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, অমাবস্যা দিবা এগারোটা সতেরো, অনুরাধা নক্ষত্র দিবা দুটো পঁয়তাল্লিশ, সুকর্মযোগ রাত্রির পাঁচটা আটত্রিশ, নাগকরণ দিবা এগারোটা সতেরো গতে কৃষ্ণকরণ আর রাত্রির এগারোটা চুয়াল্লিশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে পনেরোই অঘ্রাণ পয়লা ডিসেম্বর রবিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে চন্দ্র, রবি, বুধ। চন্দ্র আজকে প্রথমে অনুরাধা নক্ষত্র, তারপরে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, শুক্র অবস্থান করছে ধনুতে, শনি অবস্থান করছে কুম্ভে মার্গী আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পনেরোই অঘ্রাণ পয়লা ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশি চতুর্থে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় এবং বৃহস্পতির ওপর চন্দ্রের দৃষ্টি বিনিময় শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় সিংহ রাশি জাতক জাতিকা বিরাট আর্থিক উন্নতির মুখোমুখি হবে।
অর্থভাগ্য চরম উন্নতির দিকে যাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনি কর্মজীবনে সাফল্য পাবেন, আর্থিক জীবনে উন্নতি ঘটবে, আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট সমৃদ্ধি আসবে। এছাড়া সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আপনার ভ্রাতা বা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় ফেলবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি আজকের দিনে নিশ্চিত পাবেন, কেননা গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার লটারি জেতার সুযোগ আপনাকে বিশেষভাবে প্রদান করবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one nine double one seven, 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 one nine double one seven এই সংখ্যা ধরে চলুন, আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ অবশ্যই রয়েছে। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে এক বা একাধিক কারণে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা অশান্তিময় পরিবেশ তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া একাধিক শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের মুখে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ রয়েছে। তবে যে দিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতেই হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি যে দিক দিয়ে অবশ্যই যে কী করবেন সেটি হচ্ছে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না এবং ওম সূর্যায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও বলবো আপনি বিশেষভাবে পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি করতে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে তাই বলবো যদি আপনি মহান তাই বলি সিংহ রাশি জাতক জাতিকা যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি আমার এই মহান ভারত একটি নতুন ইউটিউব চ্যানেল, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।